কিডনিকে যদি ভালো রাখতে চান তাহলে আমার 10টি উপদেশ মেনে চলুন। বর্তমানে কিডনি নষ্টের হার দিন দিন বেড়েই চলছে। নিজের অজান্তে কিডনি ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমরা অনেক সময় জানি না কী কারণে যে কিডনি নষ্ট হয়ে যায়। কাজের ব্যস্ততার কারণে আমাদের গুরুত্বপূর্ণ কয়েকটি অঙ্গ আছে, তার মধ্যে অন্যতম একটি অঙ্গ আছে কিডনি। এই কিডনিটা আমাদের নিজেদের অজান্তে ক্ষতির সম্মুখীন হচ্ছে। হঠাৎ করে দেখে আমাদের কিডনির পয়েন্ট বেড়ে গেছে, ক্রিয়েটিনিন লেভেলটা বেড়ে গেছে। কী কারণে ক্রিয়েটিনিন লেভেলটা বাড়তেছে সেটা আমরা জানি না। আর এই বাড়ার কারণটা যখন আমরা জানতে পারবো তখন আমরা নিজেরাই নিজেদের কিডনি সেভ করতে পারবো বা কিডনিকে ভালো রাখতে পারবো। আর যদি আমরা না জানি তাহলে আমরা আমাদের কিডনিটাকে সেভ করতে পারবো না। আর কিডনি যদি একবার নষ্ট হয়ে যায় তাহলে সেই কিডনি সহজে ফিরে পাওয়া যায় না। তবে প্রাথমিক অবস্থায় যদি কিডনি আপনার নষ্ট হয় বা কোনো ধরনের ক্ষতিগ্রস্ত হয়, কিডনির লেভেল যদি বেড়ে যায়, তাহলে এটা যদি আপনি নিয়ম শৃঙ্খলভাবে চলেন, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী যদি চলেন, তাহলে এই কিডনির লেভেলটা ঠিক হয়ে যায়। আর যদি আপনি পূর্বের ন্যায় যদি আপনি একইভাবে চলেন তাহলে এই কিডনি যদি নষ্ট হয়ে যায় সেটা আর কখনো ফিরে পাওয়া যায় না। কিডনির নর্মালি পয়েন্ট থাকবে, ক্রিয়েটিনিন লেভেল থাকবে 1.2 কিংবা 1.4। আমাদের গুরুত্বপূর্ণ অঙ্গ কিডনি। এই কিডনির প্রধান কাজটা কি? এই কিডনির কাজটি হলো আমাদের সমস্ত শরীরের রক্ত প্রবাহ থেকে বিভিন্ন ধরনের টক্সিন, তারপরে ভাইরাস, ব্যাকটেরিয়া এবং বিভিন্ন ধরনের জীবাণু, ছত্রাক, এগুলা ছাঁকন প্রক্রিয়ার মাধ্যমে প্রস্রাব আকারে শরীর থেকে বের করে দেওয়া। আর সেই কিডনি যদি নষ্ট হয়ে যায় সেটা কখনো আর ফিরে পাওয়া যায় না, মানে ঠিক হয় না সহজে। ওষুধের মাধ্যমে নিয়ন্ত্রণ থাকবে, বাট আপনার পুরোপুরিভাবে ভালো হতে চায় না। তো আজকের ভিডিওতে জেনে নিন কিডনি নষ্ট হওয়ার কারণগুলো কী কী। কিডনি নষ্ট হওয়ার প্রথম যে কারণ সেটা হলো ইনস্ট্যান্ট নুডলস। বাজারে বর্তমানে যে ইনস্ট্যান্ট নুডলস পাওয়া যায়, এই ইনস্ট্যান্ট নুডলসে এমন কিছু কেমিক্যাল স্বাদ বাড়ানোর জন্য ব্যবহার করা হয়, এই নুডলসটা খাওয়ার কারণে আমাদের কিডনি নষ্ট হয়ে যেতে পারে। তাই ইনস্ট্যান্ট নুডলস থেকে নিজেকে দূরে রাখুন। আপনার নুডলস খেতে হয় সেক্ষেত্রে আপনার নর্মাল নুডলস কিনে বাসায় তৈরি করে যে নুডলসটা খাওয়া যায়, এই নুডলসটা খাওয়াই আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। কিডনি নষ্ট হওয়ার দ্বিতীয় কারণটি হলো কোমল পানি। বিভিন্ন ধরনের জুস, তারপরে এনার্জি ড্রিঙ্কস, তারপরে আপনার কোমল পানীয়, কোল্ড ড্রিঙ্কস, তো এই খাবারগুলা আমাদের কিডনির জন্য খুবই ক্ষতিকর। কারণ এগুলোতে এমন কিছু কেমিক্যাল ব্যবহার করা হয় যে কেমিক্যাল ব্যবহার করার কারণে আমাদের কিডনি ক্ষতির সম্মুখীন হয়। তাই এই কোমল পানি থেকে যতটা দূরে থাকবেন ততটাই আপনার স্বাস্থ্যের জন্য নিরাপদ। 3 নম্বর হলো ফাস্টফুড। বর্তমানে বিশেষ করে যারা শহর অঞ্চলে বসবাস করেন তারা কিন্তু ফাস্টফুড ছাড়া কিছু বোঝেন না। প্রতিদিন খাদ্য তালিকায় ফাস্টফুড চাই। এই ফাস্টফুডে স্বাদ বাড়ানোর জন্য এমন কিছু মেডিসিন বা কেমিক্যাল ব্যবহার করা হয় যার কারণে এই ফাস্টফুড খাওয়ার কারণে কিন্তু আমাদের কিডনির ক্ষতি হয়ে যায়। কারণ ফাস্টফুডে সবচেয়ে বেশি যেটা হয়, যেটা টেস্টিং সল্ট ব্যবহার করা হয়, এই টেস্টিং সল্ট আমাদের শরীরের জন্য কোনো উপকার করে না, বরঞ্চ আমাদের মস্তিষ্কের ক্ষতি করে, পাশাপাশি কিডনির ক্ষতি করে। তাই ফাস্টফুড থেকে যতটা এড়িয়ে চলবেন, দূরে থাকবেন, ততই আপনার স্বাস্থ্যের জন্য ভালো এবং কিডনির জন্য ভালো। 4 নম্বর হলো চিপস। বর্তমানে আগে পূর্বে দেখতাম চিপস ছোটরা খেত, এখন কিন্তু বড়রাও এই চিপসটা খায়। এই চিপসও এক ধরনের টেস্টিং সল্ট ব্যবহার করা হয় এবং এমন কিছু কেমিক্যাল ব্যবহার করা হয় স্বাদ বাড়ানোর জন্য, যার কারণে এই চিপসও কিন্তু আমাদের কিডনির ক্ষতির অন্যতম একটি কারণ।
পাশাপাশি আমাদের মস্তিষ্কেরও ক্ষতি হয়। তাহলে চিপস থেকে দূরে থাকার চেষ্টা করবেন। 5 নম্বর হলো অতিরিক্ত ভিটামিন সি জাতীয় খাবার সেবন করা। আপনি দিনে দৈনিক সর্বোচ্চ 500 মিলিগ্রাম পর্যন্ত ভিটামিন সি খাবার খেতে পারবেন। এর বেশি যদি আপনি ভিটামিন সি খেতে চান তাহলে আপনার কিডনির ক্ষতির অন্যতম কারণ হতে পারে। কারণ অতিরিক্ত ভিটামিন সি আমাদের স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। তার মধ্যে সবচেয়ে বেশি যেন কিডনি ক্ষতিগ্রস্ত হবে। বিশেষ করে ভিটামিন সি জাতীয় খাবার যেমন লেবু, কমলা, মালটা, অর্থাৎ শুধু ভিটামিন সি না, আপনার শরীরের জন্য কোনো কিছু অতিরিক্ত ভালো না। অতিরিক্ত যে কোনো কিছু খাবেন আপনার শরীরের জন্য ক্ষতি হতে পারে। 6 নম্বর হলো মাংস। মাংস হলো অর্থাৎ অতিরিক্ত উচ্চ প্রোটিন সমৃদ্ধ খাবার। আপনি উচ্চ প্রোটিন সমৃদ্ধ খাবার যদি কন্টিনিউ করেন, বেশি বেশি সেবন করেন, সেটাও কিন্তু বিশেষ করে লাল মাংস, আমরা জানি অনেকে লাল মাংস আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতি, বিশেষ করে কিডনির জন্য ক্ষতি। অর্থাৎ অতিরিক্ত প্রোটিন জাতীয় খাবার আমাদের কিডনির জন্য মারাত্মক হুমকির কারণ হতে পারে। তাই অতিরিক্ত প্রোটিন জাতীয় খাবার থেকে নিজেকে দূরে রাখবেন। 7 নম্বর হলো অতিরিক্ত লবণ। লবণের ভিতরে থাকে সোডিয়াম ক্লোরাইড। এই সোডিয়াম ক্লোরাইডটা আমাদের কিডনির উপকার করে, আবার কিডনির ক্ষতিও করে। যদি সোডিয়াম ক্লোরাইড অতিরিক্ত পরিমাণ খান তাহলে সেক্ষেত্রে বিশেষ করে কাঁচা লবণ যখন আপনি খেতে যাবেন তখন কিডনির ক্ষতির অন্যতম কারণ হতে পারে। তাই আপনি যত লবণ কম খাবেন ততই স্বাস্থ্যের জন্য ভালো। 8 নম্বর হলো অতিরিক্ত ক্যাফিন সমৃদ্ধ খাবার। আপনি যদি অতিরিক্ত ক্যাফিন সমৃদ্ধ খাবার খান, বিশেষ করে কফি অতিরিক্ত যদি সেবন করেন তাহলে কিডনি নষ্ট হতে পারে। এরপরে ক্যাফিন সমৃদ্ধ কিছু ড্রিঙ্কস আছে, এই ড্রিঙ্কসও যদি আপনি সেবন করেন তাহলেও কিডনির ক্ষতি হতে পারে। এছাড়া বিভিন্ন ধরনের নেশাজাতীয় দ্রব্য আপনি যদি সেবন করেন তাহলে অতিরিক্ত নেশাজাতীয় দ্রব্য সেবন করার কারণে আপনার কিডনি ক্ষতি হতে পারে। এরপরে যদি আপনার রক্তচাপ যদি নিয়ন্ত্রণ না থাকে, উচ্চ রক্তচাপজনিত সমস্যা নিয়ে যদি বসে থাকেন, বিশেষ করে আপনার প্রেশার নিয়ন্ত্রণ না থাকলে আপনার কিডনির ক্ষতি হতে পারে। এরপরে যদি আপনি প্রস্রাব ধরে রাখেন, এই প্রস্রাব যদি আপনি দীর্ঘ সময় ধরে রাখেন সেই কারণেও আপনার আর কিডনি ক্ষতি হতে পারে। কারণ প্রস্রাব যদি সময় না করেন তাহলে কী হবে আমি বলে দিই। সমস্ত শরীরের রক্ত প্রবাহ থেকে কিডনির মাধ্যমে বিভিন্ন ধরনের জীবাণু ব্যাকটেরিয়া আমাদের প্রস্রাবের থলিতে জমা রাখে। আর যখন মনে করেন একটা ব্যাকটেরিয়া আপনার প্রস্রাবের থলিতে জমা রাখলো, তো একটি ব্যাকটেরিয়া এক ঘন্টায় 1 মিলিয়ন ব্যাকটেরিয়া জন্ম দিতে পারে। যদি একটি ব্যাকটেরিয়া 1 মিলিয়ন ব্যাকটেরিয়া জন্ম দিতে পারে তাহলে চিন্তা করেন যদি আপনি প্রস্রাব ধরে আটকে রাখেন তাহলে সেই ব্যাকটেরিয়াগুলো মানে এতটা ভয়ঙ্কর আকার ধারণ করবে তখন আপনার কিডনির নেফ্রনটা, আপনার কিডনিটা মারাত্মক ক্ষতিগ্রস্ত হতে পারে, এমনকি কিডনি টোটালি বাদ করে দিতে পারে। তাই প্রস্রাব কখনো ধরে রাখার চেষ্টা করবেন না, সময় প্রস্রাব সময় করে নেবেন। তারপরে যাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণ না থাকে, অর্থাৎ আপনার ডায়াবেটিস হয়েছে, এই ডায়াবেটিস যদি আপনি নিয়ন্ত্রণ না রাখেন তাহলে কিডনির ক্ষতি হতে পারে। কারণ অতিরিক্ত ডায়াবেটিস কন্ট্রোল রাখার চেষ্টা করবেন, কারণ কিডনি নষ্ট হওয়ার অন্যতম একটি কারণ হলো আরেকটি কারণ ডায়াবেটিস নিয়ন্ত্রণ না থাকা। এরপর তামাক জাতীয় খাবার যদি আপনি কন্টিনিউ করেন, বিশেষ করে আপনি যদি জর্দা বেশি খান, তারপর তামাক জাতীয় যে কোনো কিছু যদি সেবন করেন সেটাও কিন্তু কিডনির ক্ষতির অন্যতম একটি কারণ। আপনি যদি অতিরিক্ত ব্যথানাশক ওষুধ খান, এই ব্যথানাশক ওষুধ সেবন করার কারণে আমাদের কিডনি ক্ষতি হতে পারে। তাই ব্যথানাশক ওষুধ না খেয়ে আপনি যেই কারণে যদি ব্যথা হচ্ছে সেই কারণটা সমাধান করার চেষ্টা করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনি কিডনিটা ভালো থাকবে। অন্যথায় অতিরিক্ত ব্যথানাশক ওষুধ খাওয়ার কারণে আমাদের কিডনি ক্ষতি হতে পারে। এরপর যদি আপনি ঠান্ডাজনিত সমস্যা নিয়ে যদি বসে থাকেন, বিশেষ করে সর্দি কাশি অ্যালার্জিজনিত সমস্যা নিয়ে যদি দীর্ঘ সময় বসে থাকেন, সেই কারণে কিন্তু আপনি কিডনি নষ্ট হতে পারে। তাই অতিরিক্ত ঠান্ডা বা কন্টিনিউ যদি ঠান্ডা কাশি নিয়ে অ্যালার্জি জনিত সমস্যা নিয়ে বসে থাকেন সেটা সমাধান করার চেষ্টা করবেন। আর অতিরিক্ত ঠান্ডা কাশি, সর্দি কাশি, অ্যালার্জি এগুলো হওয়ার কারণ হলো আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়ার কারণে। তাই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর চেষ্টা করুন এবং অ্যালার্জি থেকে নিজেকে নিয়ন্ত্রণে রাখুন, বিশেষ করে সর্দি কাশি থেকে বাঁচার চেষ্টা করুন। কিডনি নষ্ট হওয়ার আরেকটি কারণ হলো আপনার যদি রাত জাগার অভ্যাস থাকে, আপনি যদি কন্টিনিউ রাত জাগেন সেক্ষেত্রে আপনার কিডনি নষ্ট হতে পারে। তাই কিডনিকে ভাই, কিডনি খুবই গুরুত্বপূর্ণ, অতন্দ্র প্রহরী। কিডনি যদি একবার নষ্ট হয়ে যায় তাহলে আপনার পুরো শরীরের ব্যালেন্সই নষ্ট হয়ে যাবে। কারণ আমাদের সময় আমরা দৈনিক যে খাবারটা খাই, খাবারের থেকে নাক দিয়ে মুখ দিয়ে বিভিন্ন ধরনের ভাইরাস ব্যাকটেরিয়া ঢুকতে থাকে, এটাকে এই রক্তের ভিতরে মিশিয়ে তারপরে আমাদের মিশে যায়। আবার এটাকে পিউরিফাই করে আমাদের শরীর থেকে বের করে দেয় এই কিডনি। দুই পাশে দুইটা কিডনি থাকে, এই দুইটা কিডনি আমাদের প্রস্রাব আকারে শরীর থেকে বের করে দেয়। কিডনি নষ্ট হওয়ার আরেকটা কারণ হলো আপনি যদি নিয়মিত পর্যাপ্ত পরিমাণ যদি পানি না খান, যে দৈনিক অন্তত 6 থেকে 8 গ্লাস পানি খাওয়ার কথা, অর্থাৎ সেই পানির পরিমাণ যদি কম থাকে তা সেই ক্ষেত্রে কিন্তু কিডনি নষ্ট হতে পারে। তাই পর্যাপ্ত পরিমাণে পানি সেবন করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।